শৈল্পিক আর নান্দনিক ফুটবলের আরেক নাম ব্রাজিল। ব্রাজিল একটা ভালোবাসার নাম, ব্রাজিল একটা আবেগের নাম। কোটি ভক্তের শক্তির জায়গাটা হইল ব্রাজিল। বর্তমান সময়ে আর্জেন্টিনার সমর্থকরা সবচেয়ে বেশি ব্রাজিলের ট্রল করে এই কথাটা বইলা যে ব্রাজিল নাকি বাপ দাদার আমলের অর্জনগুলো নিয়ে খুব বেশি লাফালাফি করে। আসলে কি তাই, নাকি তাদের জন্মটা ছাব্বিশে মার্চ দুই হাজার বিশ করোনার পরে লকডাউনের সময় কি তাদের জন্মটা হয়েছে কিনা তা আমার জানা নাই। দুই হাজার উনিশ সালে ব্রাজিল সর্বশেষ কোপা আমেরিকা দিচ্ছে, দুই হাজার বিশ সালে কনফেডারেশন কাপ দিচ্ছে ব্রাজিল। তারপরও মানুষ মানে প্রশ্ন তুলে ব্রাজিল নাকি বাপদাদার আমলের অর্জন নিয়ে লাফালাফি করে। আপনি যদি দেখেন আমাদের জেনারেশনে দুই হাজার দুই হাজার সালের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ব্রাজিল তিনটা ফিফা কনফেডারেশন কাপ, একটা ফিফা ওয়ার্ল্ড কাপ, তিনটা কোপা আমেরিকা, এমনকি দুইটা অলিম্পিক গোল্ড মেডেল জিতে। এরপরও মানুষ প্রশ্ন তুলে ব্রাজিল নাকি বাপদাদার আমলের অর্জন নিয়ে লাফালাফি করে। আপনারা যদি আমি ক্রমান্বয়ে বলি, দুই হাজার দুই সালে ব্রাজিল সর্বশেষ ফিফা ওয়ার্ল্ড কাপ জিতে, দুই হাজার চার সালে কোপা আমেরিকা জিতে, দুই হাজার পাঁচ সালে ফিফা কনফেডারেশন কাপ, দুই হাজার সাত সালে কোপা আমেরিকা, দুই হাজার নয় সালে আবারও ফিফা কনফেডারেশন কাপ, দুই হাজার তেরো সালে আবারও ফিফা কনফেডারেশন কাপ, দুই হাজার ষোলো সালে অলিম্পিক, দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা, দুই হাজার বিশ সালে সর্বশেষ অলিম্পিক গোল্ড মেডেল দিতে দিতে ব্রাজিল। তারপরও যদি আপনি প্রশ্ন তুলেন ব্রাজিল নাকি বাপদাদার আমলের পারফরমেন্স নিয়ে লাফালাফি করে, তাহলে দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই যে দুই যুগে, এই দুই যুগে ব্রাজিল একটা ফিফা ওয়ার্ল্ড কাপ, তিনটা কোপা আমেরিকা, তিনটা কনফেডারেশন কাপ, দুইটা অলিম্পিক জিতে। তাহলে এটা ভাই কই আছিল? আপনারা কি দুই হাজার বিশ সালের ছাব্বিশে মার্চের পরে জন্মগ্রহণ করছেন? যদি তাই না করে থাকেন, ব্রাজিলের ইতিহাসটা তো খুব ভালো করেই জানার কথা। আপনার প্রজন্মে, আমার প্রজন্মে, আমাদের জেনারেশনে ব্রাজিল যতগুলো কাপ দিচ্ছে দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, অন্যান্য দলগুলো কি আসলে দিচ্ছে? আমরা কি আসলে হুদুকে লাফালাফি করি না? আমরা কি হুদুকে ব্রাজিলরে ট্রল করি না? হ্যাঁ, সব দলেরই খারাপ সময় যায়। ব্রাজিলেরও বর্তমান সময়ে আর্জেন্টিনার সাথে কোপা আমেরিকা হারার পর থেকে বিশ্বকাপে ক্রোয়েশিয়ার সাথে পেনাল্টিতে আমরা হায়রা যখন বাদ হয়েছি টাইব্রেকারে, তারপর থেকে ব্রাজিলের খারাপ সময় গেছে, এটা হচ্ছে সত্য কথা। কিন্তু প্রত্যেকটা দলেরই খারাপ সময় যায়। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে যদি আমরা দেখি, আর্জেন্টিনা যখন মানে জার্মানির সাথে হারছিল ফাইনালে, তারপর থেকে তো আর্জেন্টিনার একটা খারাপ সময় গেছিল। আমরা যখন প্রশ্ন করতাম আমার বন্ধুরা রে যে কিরে তোরা আর্জেন্টিনা সাপোর্ট করস, কিন্তু তোরা অনেক বছর যাবৎ কাপ নাই, তখন তারা উত্তরটা দিত এমন যে আমরা মেসির জন্য খেলাটা দেখি, আমরা আসলে কাপের লেগি খেলা দেখি না। দুই হাজার একুশ সালে তারাই বিশ্বকাপ জেতার পর ব্রাজিলের দিকে প্রশ্ন তুলে, যে জায়গায় দুই হাজার সালের পর থেকে সব দিক, সব অর্জন, সব কাপ মিলে ব্রাজিল এখনো আগে আছে আর্জেন্টিনার কাছ থেকে। এই লাস্ট দুইটা বছর খারাপ যাইতেছে, অথচ বুইলা যাইতেছে দুই হাজার উনিশ সালে লাস্ট কোপাটাই দিচ্ছে ব্রাজিল। দুই হাজার সালের পর থেকে ব্রাজিল এই পর্যন্ত তিনটা কোপা আমেরিকা দিচ্ছে, অথচ তাদের ছত্রিশ বছরের অর্জন একটা বিশ্বকাপ, একটা কোপা আমেরিকা। আপনি যখন কাপ আর দলীয় অর্জন নিয়ে ব্রাজিলের ট্রল করেন, ব্যাপারটা সত্যি হাস্যকর। আর বাপদাদার আমলেরটা বলবোই না কেন, আমাদের বাপদাদার আমল থেকে আমাদের আমল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ব্রাজিলের পারফরমেন্স ছিল অনবদ্য। আপনি মানেন আর না মানেন, ব্রাজিলই ফিফার।